হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমার স্নান পুজো সব হয়ে গেছে। এখন আমি একটু ঘরকন্নার কাজকর্ম সেরে নিই। আমার হাজব্যান্ড অনেকটাই হেল্প করে দিয়ে যায়। আর এখন আমি একটু আধটু ঘরদোরগুলো গুছিয়ে নিই। ও ঘর ঝাটপাট দিয়ে যায় অনেক সময়। তো আজকে দেখো, আমি আজকে অনলাইনে এটা কিনেছি। এখন আমি এখনও এটা খুলিনি, তো তোমাদের সামনেই আমি খুলবো কি এসছে, তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো দেখো, আমি এখন প্রথমে এটা একটু পরে খুলছি, আগে আমি বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার করব এটা কি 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 আছে। তো দেখো, আমি মোটামুটি করলাম। আজকে আমার হাজব্যান্ড অনেকটাই হেল্প করে দিয়ে গেছে। তো এখন আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা কি আছে আমি খুলে দেখি। জিনিসটা কেমন এসেছে আমি বলতে পারছি না। এই দেখো, এটা একটা আমি জিনিস নিয়েছি। এটাকে এটাকে কি বলে আমি বলতে পারছি না, কিন্তু আমার অনলাইনে দেখে খুব পছন্দ হয়েছিল। এ দেখো, এটা হ্যান্ডেল, এটা একটা পরিষ্কার করার জন্য দিয়েছে, আর এটা দিয়েছে, এটা দেখে যেটা আমি বানাবো সেটা উল্টে পাল্টে নেওয়ার জন্য। আর এটা এটা আমার অনেক দিনের শখ ছিল এটা একটা কিনবার জন্য। এটা আমি মিশোতে কিনেছি। জিনিসটা মোটামুটি ভালো এসছে, দেখো তোমরা, সামনে থেকে দেখাচ্ছি, খুব ভালো এসছে। এটা মাত্র আমার কাছে দুশো দশ টাকা নিয়েছে।
আমার এটা খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে জানাবে। তো বন্ধুরা দেখো, আমি আবার কটা জিনিস নিয়ে তোমাদেরকে দেখাতে বসেছি। দেখো এই যে এগুলো সব আমি মেলায় কিনেছি, আমাদের এখানে মহিষমর্দিনী মেলায় এগুলো সব কিনেছি। দেখো কত জিনিস কিনেছি, এগুলো তোমাদেরকে দেখাবো। কত কম পয়সায়, কত কম বাজেটে কত সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো বন্ধুরা, এই ডিশটা এত সুন্দর দেখতে, মাত্র কুড়ি টাকা দাম। এরকম আমি দুটো নিয়েছি মাত্র কুড়ি টাকায়। আর এই প্লেটগুলো দেখো কুড়ি টাকা করে, কি সুন্দর প্লেটগুলো। বাজেট এত কম, কিন্তু জিনিসগুলো কি সুন্দর সুন্দর। আর দেখো এই যে এই প্লেটটা মাত্র কুড়ি টাকায়, এটা চাউমিনের জন্য আমি কিনেছি। এইরকম আরেকটা কিনেছি আমি, এই যে। আর এইগুলো জানো, এগুলো দশ টাকা করে। এগুলো গোপালের জন্য কিনেছি, গোপালকে বাল্যভোগ দেওয়ার জন্য এগুলো কিনেছি। আর গোপালের দুটো ব্রেসলেটও কিনেছি, এ দেখো এখনও আমি এগুলো খুলিনি। এগুলো গোপালের জন্য খুব পছন্দ হলো, এই দুটো কিনেছি। আর এগুলো এগুলো কত করে বলো তো? এগুলোও দশ টাকা করে, কত কম দাম না? আর এটা একটা ট্রে দেখো কি সুন্দর, এটাও কিন্তু কুড়ি টাকাই দাম। কি সুন্দর ট্রেটা, ট্রেটা দেখে আমার এত পছন্দ হলো, এটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি। মা এতে চিরুনি রাখবে, তিলক মাটি রাখবে, মা প্রতিদিন তিলক করে বলে তিলক মাটি রাখবে। মাকে বললাম এটা আপনি নেবেন। আর এটা একটা আমি গোপালের জন্য কিনেছি, আর আমার ছেলের জন্য একটা কিনেছি। আমার ছেলেরটা ইউজ করেছি, আর গোপালেরটা এখন ইউজ করব না, পরে গোপালকে এটাই সাজিয়ে দেব। এটা গোপালের জন্য কিনেছি, এটা ষাট টাকা নিয়েছে। কি সুন্দর জিনিসটা না বলো?
আর এইরকম প্লেট আমি দুটো নিয়েছি, একটা তোমাদের দেখালাম আর একটা আমি সবই দুটো দুটো করে নিয়েছি। আর এটা একটা ছাঁকনি নিয়েছি, এটা দশ টাকা নিয়েছে। এটা চাউমিনের জন্য কিনেছিলাম। এ দেখো, এ একটা বাটি কিনেছি, একটা বাটি ইউজ করছি আর একটা এখনও করিনি। এটা কুড়ি টাকা নিয়েছে। কি সুন্দর না, কত বড় বাটিটা। আর গোপালের জন্য কটা চামচও কিনেছি আমি, শুধু গোপালের ইউজ করার জন্য। এগুলো আমরা ইউজ করব না, শুধু গোপাল ইউজ করবে। এগুলো তিনটেই দশ টাকা নিয়েছে। আর একটা এই দশ টাকার কাঁচি নিয়েছি, এটা লঙ্কা কাটার জন্য। দেখো কি সুন্দর না। আর দেখো আমি একটা কানের দুল নিয়েছি। দুলটা কত দাম জানো? দেখে বলো তোমরা। এ দেখো কি সুন্দর দুলটা না, সামনে থেকে দেখো। এই দুলটার দাম নিয়েছে মাত্র কুড়ি টাকা। দেখো কি সুন্দর দুলটা, আমার এত পছন্দ হয়েছে দুলটাকে দেখে আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি এটা। আরও সুন্দর সুন্দর নানা রকমের আছে, কিন্তু আমার এটা বেশি পছন্দ হলো। আর আমার বোনের জন্য নিয়েছি এই ব্যাগটা, তোমাদের দেখাচ্ছি ব্যাগটা কেমন হয়েছে বলো। এই ব্যাগটা নিয়েছি আমি আমার বোনের জন্য, এটা একশো টাকা নিয়েছে। আর কটা মঙ্গলসূত্র নিয়েছি আমার ভাইয়ের বউয়ের জন্য, ওগুলো আমি কোথায় রেখেছি মনে পড়ছে না, ওগুলো নিয়েছি। ওগুলো আমার একটা বোনের জন্য, একটা ভাইয়ের বউয়ের জন্য, আর একটা আমার বোনের জন্য কিনেছি। মঙ্গলসূত্রগুলো আমি কোথায় রেখেছি আমার মনে নেই, তো আপাতত এইগুলো কিনেছি। তো এগুলো তোমাদের দেখালাম। কোনোদিনও মঙ্গলসূত্রগুলো খুঁজে পেলে আমি আবার দেখাবো, এখন আমি কোথায় রেখেছি আমার ঠিক মনে নেই। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার এইসব শপিং কেমন লাগলো জানাবে। তো আমি ঠকেছি না ঠিক দাম নিয়েছে আমার কাছে, আমার মনে হয় আমার ঠিক একদম পারফেক্ট দাম নিয়েছে। আর আমার জিনিসগুলো খুব পছন্দ হয়েছে, তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এরপরে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে, তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত রাধে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে।